আজ আলোচনা করব একাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস ইলেভেনের নতুন সিলেবাসের বাংলা বিষয়ের একটি কবিতা সাম্যবাদী, রচনা করেছেন কাজী নজরুল ইসলাম। আমরা প্রথমে এই কবিতার নামকরণ অর্থাৎ সাম্যবাদী বা সাম্যবাদ সম্পর্কে একটু জেনে নিই। অর্থাৎ সাম্যবাদী বলতে কি বোঝানো হয়েছে বা কবি কি বোঝাতে চেয়েছেন। সাম্যবাদী বা সাম্যবাদ হলো জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে রাষ্ট্রের বা দেশের সকল মানুষের সমান অধিকার থাকা উচিত এই মতবাদ। কবি এই কবিতায় বিভিন্ন উদাহরণের মাধ্যমে আমাদের দেশের বা রাষ্ট্রের প্রতিটি মানুষের যে সব কিছুতেই সমান অধিকার রয়েছে বা মানুষের যে মানবিক দিকটা ধীরে ধীরে লোপ পাচ্ছে বা হারিয়ে যাচ্ছে, মানুষ মানুষকে মানুষ হয়ে ভালোবাসছে না, এই সমস্ত জিনিস বিভিন্ন উদাহরণের মাধ্যমে, উপমার মাধ্যমে কবি এই কবিতায় তুলে ধরেছেন। চলো এবার আমরা কবিতার প্রতিটি লাইনের অর্থ বুঝে নেওয়ার চেষ্টা করি। তার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং আমার আলোচনামূলক ভিডিওটি যদি তোমার সত্যি ভালো লেগে থাকে বা কোনো কাজে লেগে থাকে, তাহলে অবশ্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে দেওয়া নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তোমরা প্রত্যেকে লক্ষ্য করো, আমি তোমাদের স্ক্রিনের ডান দিকে শব্দার্থগুলো তুলে ধরেছি, অর্থাৎ এই কবিতার যে কঠিন কঠিন শব্দ সেগুলোর অর্থ বা মানে আমি ডান দিকে স্ক্রিনে তুলে ধরেছি, তোমরা অবশ্য লক্ষ্য করবে। দেখো, কবি প্রথমেই বলছেন গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান। কবি বলছেন গাহি সাম্যের গান, অর্থাৎ কবি কিসের গান গাইছেন না তো সাম্যের গান গাইছেন, সমতার গান গাইছেন, সব কিছুতে যে মানুষের সমান অধিকার রয়েছে তারই গান কবি এই কবিতায় গাইছেন। কবি বলছেন যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান। সব বাধা ব্যবধান বলতে আমাদের হৃদয়ে ঈশ্বরের বাস, এই হৃদয়ের কাছে এসে অর্থাৎ মানুষ মানুষ মানুষের যে সব বাধা ব্যবধান, সেই বাধা ব্যবধানগুলো এই সাম্যের গানের কাছে, এই হৃদয়ের গানের কাছে এসে এক হয়ে গেছে। যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, যেখানে মিশেছে, যেখানে বলতে কবি এখানে বুঝিয়েছেন আমাদের মানবতার কাছে, অর্থাৎ আমাদের মনের মধ্যেই সকল তীর্থ রয়েছে, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সকল ধর্মের তীর্থ হচ্ছে আমাদের মানবিকতা, মন। যদি মানুষের মানবিকতা না থাকে তাহলে সে যেই ধর্মের হোক না কেন সে কিন্তু তার ধর্মকে মন থেকে হলেও ভালোবাসে না। মানুষের প্রতি মানবিকতা থাকাটাই হচ্ছে আসল ধর্ম। কবি এখানে সাম্যের গান গেয়েছেন এবং এই সাম্যের কাছে, সমতার কাছে, মানবিকতার কাছে সব ধর্ম এসে এক হয়ে গিয়েছে। পরের লাইনে বলছেন কবি গাহি সাম্যের গান, গাহি সাম্যের গান কে তুমি। আমাদের প্রশ্ন করছেন যে আমি সাম্যের গান গাইছি কিন্তু তুমি কে, অর্থাৎ সেই সমস্ত লোকদের বলছে, কোন লোকদের বলছেন সেই পরিচয়টা কিন্তু কবি পরক্ষণে দিচ্ছেন। দেখো বলছেন পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, কে তুমি কে। ডান দিকে দেখো আমি কিন্তু অর্থগুলো লিখে দিয়েছি। এখানে সাঁওতাল, ভিল বলতে ভারতীয় উপমহাদেশের আদিম নৃগোষ্ঠী বিশেষ জাতিকে বুঝিয়েছেন। আর গারো হলো গারো পর্বত অর্থাৎ পাহাড় অঞ্চলের আদিবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠী বিশেষ। আর কনফুসিয়াস হলো চীন দেশের একজন প্রখ্যাত দার্শনিক। তো কবি বলছেন, জিজ্ঞাসা করছেন, আমাদের প্রশ্ন করছেন যে কে তুমি, পার্সি, জৈন, ইহুদি, কোন ধর্মের বা কোন জাতির লোক? সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, কাদের তুমি চেলা? কনফুসিয়াসের চেলা, কনফুসিয়াস দার্শনিকের চেলা, চারবাক চেলা, নাকি চারবাক দার্শনিকের চেলা? কে তুমি বলে যাও, বলো আরো, বলো তুমি কি বলতে চাইছো, কার চেলা তুমি, অর্থাৎ তুমি কার হয়ে কথা বলতে এসেছো, কোন জাতির তুমি। অর্থাৎ কবি বলতে চাইছেন যে আমাদের রাষ্ট্রে বা দেশে এমন কিছু মানুষ রয়েছে যারা জাতি নিয়ে তাদের তারা যাদের নিচে কাজ করে সেই মালিকদেরকে নিয়ে গর্ব করে, অহংকার করে এবং ধর্মকেই বড় করে তোলে বা জাতিকেই বড় করে করে তোলে। সেই সব মানুষকে বলছে যে কে তুমি, পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, নাকি কনফ কনফুসিয়াসের চেলা, চারবাকের চেলা, কে তুমি বলো, বলে যাও, আমাকে বলো। পরের লাইন দেখো, বন্ধু যা খুশি হোক, অর্থাৎ আমাদের এই দেশের মানুষদের কবি বলছেন বন্ধু যা খুশি হোক, অর্থাৎ যেই জাতির হও না কেন, যেই ধর্ম বর্ণের হও না কেন, পিঠে পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব্য, অর্থাৎ তোমার পিঠে, পেটের মধ্যে, কাঁধে, মগজে, মাথায় যা খুশি, যেরকম ইচ্ছা, পুঁথি অর্থাৎ তোমার যে গ্রন্থ, ধর্মগ্রন্থ ও কেতাব অর্থাৎ জ্ঞানের বই, জ্ঞানমূলক বই, ভগবান আল্লাহর ঈশ্বর কোথায় আছে এরকম গ্রন্থ, যতই যা তুমি পিঠে পেটে মগজে মগজে অর্থাৎ মাথায় বও না কেন, শিখে ফেলো না কেন যত ধর্মের বাণী, কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা, গ্রন্থ সাহেব, পড়ে যাও যত সব, অর্থাৎ যত রকমের ধর্মীয় গ্রন্থগুলো রয়েছে সেগুলো তুমি যতই পড়ো না কেন, কিন্তু কেন এ পণ্ড শ্রম, বলছে কেন এগুলোতে কেন তুমি শ্রম নষ্ট করছো, তোমার পণ্ড করছো, মগজে হানি হানিছ শুল, অর্থাৎ তোমার মগজে শুল মারছো, ত্রিশূল মারছো, আঘাত করছো খঞ্জরের খঞ্জর দিয়ে। দোকানে কেন এ দর কষাকষি, দোকানে গিয়ে তুমি কেন কোনো কিছু কেনার জন্য দর কষাকষি করছো। পথে ফোটে তাজা ফুল, কি সুন্দর কথা কবি বললেন যে পথে যে তাজা ফুল ফুটছে সেটা সেই দোকানের ফুল থেকে কিন্তু অনেকটা টাটকা বলতে পারি আমরা। সেই দোকানের ফুল কিন্তু বিভিন্ন মেডিসিন কেমিক্যাল দিয়ে রাখা থাকে বলে টাটকা লাগে আমাদের দেখতে, কিন্তু আসলে সেটা বাসি। আর পথে যে ফুলগুলো ফোটে সেটা কিন্তু একদম টাটকা ফুল। তো কবি বলছেন তুমি যতই ধর্মগ্রন্থ পড়ে নাও না কেন, যত রকমের, যতই মহান হয়ে যাও না কেন, শিক্ষিত হয়ে যাও না কেন, সব কিছুই তোমার শ্রম অর্থাৎ কাজ, মেহনতি পণ্ড, মগজে তুমি বিনা কারণেই শুল হানছ, অর্থাৎ খঞ্জরের বাড়ি দিচ্ছ। উদাহরণ দিয়ে কবি বলছেন যে দোকানে কেন এ দর কষাকষি, অর্থাৎ এই যে ধর্ম নিয়ে কেন তর্ক করাকরি, একে অপরের থেকে আমি বড় অহংকার দেখাও। পথে ফোটে তাজা ফুল, অর্থাৎ মানুষের কথা বলছে যে পথের মানুষদের সাথে কথা বলো, তাদের সাথে মেশো, তাদের দুঃখ কষ্ট জানো, তাদের দুঃখ কষ্টে তুমি সামিল হও, মানুষের পাশে দাঁড়াও। এ সমস্ত কিছু এই লাইনগুলোর মাধ্যমে কবি বোঝাতে চেয়েছেন। পরের অংশ দেখো, তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। অর্থাৎ কবি বলতে চাইছেন এই যে উপরের কয়েকটি লাইনে আমরা এর আগের পার্টে অংশে পড়লাম যে বিভিন্ন ধর্ম, বিভিন্ন কেতাব অর্থাৎ বইয়ের যত রকমের তোমার জ্ঞান থাকুক থাক না কেন, তোমাতেই রয়েছে, অর্থাৎ তোমার মধ্যেই রয়েছে সকল কেতাব, সকল বইয়ের, সকল ধর্ম গ্রন্থের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে তুমি। সখা অর্থাৎ বন্ধু, আমাদের বলছেন কবি পাঠকদের, খুলে দেখো নিজ প্রাণ, অর্থাৎ তোমার মনকে খুলে দেখো, মনের মধ্যে যাচাই করার তোমার একটা জিনিস রয়েছে, অর্থাৎ ভালো মন্দ দোষ গুণ সমস্ত কিছু তুমি বুঝতে পারবে তোমার প্রাণটাকে খুলে যদি তুমি দেখো, অর্থাৎ হৃদয়ের কথা যদি তুমি শোনো। তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগবতার, তোমার হৃদয় বিশ্বদেউল সকলের দেবতার। কবি বলছেন তোমাতে অর্থাৎ সকল মানুষের মধ্যে রয়েছে সকল ধর্ম, সকল যুগবতার, অর্থাৎ যুগে যুগে যে অবতার এসেছেন, নবীজি, বিভিন্ন দেবতা দেবদেবী যে যুগে যুগে আমাদের এই পৃথিবীতে এসেছেন, সব সমস্ত কিছুই অর্থাৎ সকলেই তোমার তোমার মধ্যেই রয়েছে সব কিছু। তোমার হৃদয় বিশ্ব দেউল, অর্থাৎ তোমার হৃদয়টা, হৃদয় মনটাই হচ্ছে বিশ্ব দেউল, মানে মন্দির, বিশ্ব মন্দির বা মসজিদ, সকলের দেবতার, অর্থাৎ সকল দেবতা বা আল্লাহ ঈশ্বর ভগবানের। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, অর্থাৎ মূর্তির মধ্যে, পুঁথির মধ্যে, ধর্মগ্রন্থের মধ্যে কেন তুমি খুঁজে বেড়াও দেবতাকে, ঈশ্বরকে, আল্লাহকে? তুমি কেন তোমার শ্রমটাকে পণ্ড করছো এগুলোতে খুঁজে খুঁজে? হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। কি সুন্দর কথা বললেন কবি যে আমরা যে দেবতা ঠাকুরকে মৃত পুঁথি বা কঙ্কালে খুঁজে বেড়াই, তো আমাদের মাঝে অর্থাৎ অমৃত সম হৃদয়ের মাঝে, হিয়ার মাঝে, নিভৃত অন্তরালে, নিভৃত অন্তরালে বসে দেবতা ঠাকুরেরা হাসছেন যে তিনাদের আমরা কোনো মৃত পুঁথি বা কঙ্কালে খুঁজে বেড়াচ্ছি, আসলে তিনারা আমাদের মনের মধ্যেই বসবাস করছেন, সেটা আমরা জানি না। পরবর্তী অংশে কবি বলছেন বন্ধু বলেনি ঝুট, অর্থাৎ কবি বলছেন আমি কিন্তু মিথ্যা কথা বলিনি। এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট, এই হৃদয়ই সে নীলাচল। অর্থাৎ এখানে এসেই মহান মহান রাজা বিলীন হয়ে গিয়েছেন, লুটিয়ে পড়েছেন। এই হৃদয় সে নীলাচল, অর্থাৎ পাহাড় সম হিমালয় সম এই হৃদয়ের কাছে এসে তারা হার মেনেছে। কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধগয়া এ, অর্থাৎ এই হৃদয় কাশী মথুরা বৃন্দাবন এগুলো সব হিন্দুদের তীর্থস্থান। জেরুজালেম এ, মদিনা কাবা ভবন মসজিদ এই, অর্থাৎ মুসলিমদের তীর্থস্থান এই হৃদয়, আমাদের হৃদয়। মন্দির এই, গির্জা এই, সকল তীর্থস্থান হচ্ছে এই আমাদের এই হৃদয়। এইখানে বসে ঈসা মুসা অর্থাৎ নবী, নবী বিভিন্ন নবীর কথা বলছেন, নবী সাহেবের কথা বলছেন, পেল সত্যের পরিচয়, অর্থাৎ তারা ধর্ম গ্রন্থ প্রচার করেছেন, সত্যের একটা পরিচয় পেয়েছেন তারা, সত্য মানুষ, মানব। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা। এই রণভূমি অর্থাৎ আমাদের এই হৃদয়ে কে কিশোর গাহিলেন, বাঁশির কিশোর, অর্থাৎ শ্রীকৃষ্ণ অর্জুনকে কুরুক্ষেত্রে গীতা পাঠ করে শুনিয়েছিলেন। এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা, অর্থাৎ মেষের রাখাল অর্থাৎ নবীরা মেষের রাখাল ছিলেন। এই নবীরা খোদার অর্থাৎ এই হৃদয়ের মাঝে এসে হৃদয়ের সাথে একটা কানেকশান করে, সম্পর্ক করেই খোদার সাথে তারা বন্ধুত্ব গড়ে তুলেছিলেন। অর্থাৎ কবি বোঝাতে চাইছেন যে আমাদের হৃদয়টাই হচ্ছে সবচেয়ে বড় একটা তীর্থস্থান, ধর্মগ্রন্থ। এই মনকে প্রশ্ন করলে সব কিছুর উত্তর পাওয়া যাবে। অর্থাৎ তোমার মন পরিষ্কার রাখতে হবে, মানবিক দিকটা ঠিক রাখতে হবে, মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হবে। পরের অংশে কবি বলছেন, এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহা বেদনার ডাক শুনি। শাক্যমুনিকে, শাক্যমুনি হলেন শাক বংশে জন্ম যার, অর্থাৎ বুদ্ধদেব। বুদ্ধদেব এই হৃদয়ের ধ্যান গুহায় অর্থাৎ হৃদয়ের মাঝে বসে কি করেছিলেন? ত্যাজিল রাজ্য, অর্থাৎ তিনি রাজ্য ত্যাগ করে দিয়েছিলেন মহাবেদনার ডাক শুনি, অর্থাৎ মানুষের ডাক শুনে, মানুষের কাতর আবেদন শুনে, ডাক শুনে, কান্না শুনে। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান। আরব দুলালকে না তো আরব, আরব দুলাল হলেন আরব সন্তান, এখানে হজরত মোহাম্মদকে বোঝানো হয়েছে। এই হজরত মোহাম্মদ নবীজি এইখানে বসিয়া গাহিলেন, তিনি কি গাইলেন? কোরআনের সাম্য গান। সামগান লেখা আছে এখানে, হবে সাম্য গান। তিনি কোরআনে যে সমতার কথা বলা হয়েছে, সকল মানুষের অধিকার সমান, এই তিনি গান গেয়েছিলেন। মিথ্যা শুনিনি ভাই, আমি কিন্তু এই সমস্ত মিথ্যা বলিনি এবং মিথ্যা শুনিনি। কবি বলছেন এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই, অর্থাৎ হিন্দুদের মন্দির বা মুসলিমদের কাবা মসজিদ, এইসব তীর্থস্থান হচ্ছে আমাদের হৃদয়, অর্থাৎ মানব দেহের যে মন হৃদয়, সেটাই হচ্ছে সবচেয়ে বড় মন্দির বা কাবা। কবি এই কবিতায় কি বোঝাতে চেয়েছেন, আসল আক্ষরিক অর্থ অর্থে কি সমস্ত জিনিস তোমাদের সামনে তুলে ধরতে চেয়েছেন, আশা করি বুঝতে পেরেছ। এই কবিতার প্রশ্ন উত্তর নিয়ে আমি পরবর্তীতে অবশ্য আলোচনা করব। আমি রেডি করছি প্রশ্ন উত্তর। তোমরা অবশ্য আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রেখো, যেন প্রশ্নের উত্তরের ভিডিও তুমি সবার আগে পাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো।